সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। যারা মন থেকে কাজ করে না, তারা আসলে কিছুই পায় না, আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা, তাতে সবসময় একরকম তিক্ততা থাকে। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। যারা তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই সব লোক যারা ভয় পায় এই সব ভেবে যে তুমি পারবে। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকজন বলবে প্রথমবার তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। উপরে উঠতে হলে অনেক শক্তির দরকার হয়, সেটা মাউন্ট এভারেস্টেই হোক বা আপনার পেশা হোক। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও, অমর্যাদা করো, তাহলে তোমাকে সবাইকে স্যালুট করে যেতে হবে। একজন আদর্শ ও মহান শিক্ষকের মধ্যেই কয়েকটি বিশেষ গুণ অবশ্যই থাকতে হবে। সেগুলি হল করুণা, জ্ঞান, অদম্য ইচ্ছা শক্তি। একটি ভালো বই যেমন একশো ভালো বন্ধুর সমান, তেমনি একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস নিশ্চয় পরিবর্তন করতে পারবে, আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। হতাশা হলো একটি বিলাসিতা। কাজ শেষের তৃপ্তিমাখা ক্লান্তি শুধুই সেই হতাশার জায়গাটি দখল করুক। আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়েন আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। সৌন্দর্য থাকে মানুষের মনে, চেহারায় নয়। তুমি যদি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না, কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। জীবনে কঠিন সব বাধা আসবে তোমাকে ভীত করতে নয়, বরং তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে এটা দেখাও যে তুমিও কম কঠিন নও। যতক্ষণ না ভারত দুনিয়ার সামনে নিজেকে মেলে ধরবে, ততক্ষণ কেউ আমাদের সম্মান করবে না। এই দুনিয়াতে ভয়ের কোনো স্থান নেই, কেবলমাত্র শক্তি শক্তিকে সম্মান করে। পরিস্থিতি যেমনই আসুক, বিবেকহীন হয়ে কিছু করবেন না। বন্ধু তো সেই যার কাছে বিশ্বাসটা জমা রাখা যায় আর দুঃখগুলোকে শেয়ার করা যায়।
আমাদের পিছনে যা আছে আর আমাদের সামনে যা আছে তা আমাদের মধ্যে যা আছে তার তুলনায় ক্ষুদ্র বিষয়। টাকার চেয়ে সময় বেশি মূল্যবান। আপনি আরও টাকা পেতে পারেন, কিন্তু আপনি বেশি সময় পেতে পারেন না। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ দেবে। পরিশ্রম ছাড়া, আগাছা ছাড়া আর কিছুই জন্মায় না। যে ব্যক্তি কখনো হাল ছেড়ে দেয় না তাকে পরাজিত করা কঠিন। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। যদি আপনার চারপাশের সব কিছু ভুল বলে মনে হয় তাহলে আপনার চোখের চশমা পরীক্ষা করুন। জীবন যতই কঠিন মনে হোক না কেন সবসময় এমন কিছু থাকে যা আপনি করতে পারেন এবং সফল হতে পারেন। পৃথিবী হলো একটি মহান জিমনেসিয়াম, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে এসেছি।
শক্তি দিয়ে প্রেমে শান্তি বজায় রাখা কঠিন, সঠিক বোঝাপড়াই শান্তি ফেরাতে পারে।
জীবনের প্রথমেই ভুল হওয়া মানে এই নয় এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। সব কিছুর জন্য মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো। সন্দেহের অভ্যাস সবচেয়ে ক্ষতিকারক, এটা মানুষকে দূষিত করে। সন্দেহ একটা ভালো বন্ধুত্ব ও ভালো সম্পর্ক ধ্বংস করে দেয়।